আসসালামু আলাইকুম, AV ইলেকট্রিকের পক্ষ থেকে জানাচ্ছি সমস্ত গ্রাহককে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, এবার আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অটো ম্যানুয়াল চেঞ্জওভার। যাদের নাকি অটো ম্যানুয়াল চেঞ্জওভার প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা চাইলে আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নবাবপুর। মূলত যারা আপনারা আইপিএস বা জেনারেটর ব্যবহার করেন তাদের এই ধরনের চেঞ্জওভার প্রয়োজন। আপনারা চাইলে এই চেঞ্জওভারটি অটো করে রাখতে পারেন। কারেন্ট চলে গেলে অটোমেটিক জেনারেটর বা অটোমেটিক আইপিএস কানেকশন হয়ে যাবে। আবার চাইলে আপনারা ম্যানুয়ালও ইউজ করতে পারেন। যাদের ম্যানুয়াল প্রয়োজন তারা ম্যানুয়াল ইউজ করবেন, যাদের অটো প্রয়োজন তারা অটো ইউজ করবেন। এটি আমাদের কাছে 440 লাইনের আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার চারটা পোল আছে। এটি মূলত 440 লাইনের জন্য। এটি 63 এম্পিয়ার। আমাদের কাছে এটি 100 এম্পিয়ারও আছে, আবার সিঙ্গেল ফেজের জন্য 2 পোলেরও আছে। আপনাদের যার যেরকম প্রয়োজন আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটির সাইজ আমরা কীরকম হয় সেগুলোও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেজারমেন্ট টেপ দিয়ে। আপনারা দেখে নেন, এগুলা খুবই লাইট ওয়েট এবং ছোট একটি জায়গার মধ্যেই ব্যবহার করতে পারবেন। এগুলা ব্যবহার করার জন্য তেমন কোনো জায়গার প্রয়োজন হয় না। খুবই সিম্পল এবং খুবই সুন্দর এবং খুবই সহজ। এটির কানেকশন যদি জানতে হয় ইন্টারনেটে সার্চ দিলে এটির কানেকশন সম্বন্ধে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের AV ইলেকট্রিকের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।